এই জঙ্গল ভাই হতো।
শালা টেহা দিয়া যায়।
হুম।
টেহা দিয়া যায় নিপুরে এলে নিপু টেহা দেয়। আমার আমরা শালা কি আনছে দিলে?
দেন কে?
বিস্কুট হাতা কোন নিঝুমের হাতত বিস্কুট দিল। এটা বের করতে ছোট বোনের থানে 30টা মাছ।
হুম।
30টা মাছ আমি নিচে কিনে দিলাম। হ্যাঁ।
হ্যাঁ।
সব দিন সকালে খানি।
পাঁচটা মাছ।
কি করে?
কি হয়েছে? পাঁচটা কি 30টা মানুষ কজন?
30।
7, 8, 9 জন।
9 জন হিসাব কর। তখনকার জন্য ভাইজায়
18 জন।
কটা দুইটা করে পিস পড়ে না? আমি তো খাইনি নিজেন তো এই যে।
হুম। 18, 19, 20, 30টা না?
হ্যাঁ।
পাঁচটা।
পাঁচটা মাছ জানাই।
কে আনা গেলে আমার?
নিজের খানাই আমি খাই।
খান আনরা।
ওই আছে রে। সন্ধ্যা দেখ, সন্ধ্যা রাতে।
কে?
আন্ধার।
আবার তারা ফুটছে দেখ।
বেরোয়। আকাশে অনেক তারার ভিড়ে রে, আমি খুঁজা মরি তারে। হ্যালো গাইস, আজকে আকাশে অসংখ্য তারা উঠেছে, কিন্তু দেখা যাইতেছে না, মানে হালকা মেঘও আছে, আবার ফের অসংখ্য তারা উঠেছে, অসংখ্য। হ্যালো গাইস, দেখতে পারতেছেন প্লেন যাইতেছে, প্লেনের শব্দ দেখতে পারতেছেন? প্লেন, ওই প্লেন, ওই।
প্লেন যাইতেছে, প্লেন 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 রে। আরে মিথ্যে শিখে গেলি।
मेरा कुत्ता।
কি খাবো? ওটা কার বিস্কুট হবো? দেখি দেখি বিস্কুট খাই।
সাতটি।
দাও না, দিবা না? দাও দাও বিস্কুট দাও, খাবো বিস্কুট দাও। দি সাত ছ দি, সুন্দর দি, সুন্দর দি। আল্লাহ সুন্দর দিছ। মুখটা করছে কি সেই সুন্দর। তারপর তোমাক
আর বিস্কুট খাওয়া শেষ করিস না আবার।
আরো দেখি মানুষ রে। এই যে মেলা খাবার রে চাষিদের মোবাইল।
মানুষ এমনি তো আবার প্রতিবন্ধী।
ময়লা ওই যে বাইরে।
কথা বলেন। ডক্টর ইউনূসকে নিয়ে তোমরা সমালোচনা করো, তাহলে আমরা সরকারের
পজেসিভ ভয়েস বলে, যেমন রিড, রিটিন।
ডক্টর ইউনূসকে
একজনের সাজুগুজু রে।
একটি সেন্টেন্স এর সাবজেক্ট, ভার্ব ও অবজেক্ট চিহ্নিত হবে।
কি খাবো? কি খাও?
নন পজেসিভ সম্পর্কে জানতে হবে।
ডক্টর ইউনূসকে নিয়ে তোমরা সমালোচনা করো, তারে আমরা সরকার নির্বাচিত করছি থেকে তোমরা মাথায়
টেন্স এর সাহায্যকারী ভার্ব এর ব্যবহার জানতে হবে। পাস্ট মেন ভার্ব এর past perfect, perfect, perfect continuous, perfect continuous সম্পর্কে জানতে হবে।
সে যতটুকু সম্মান প্রার্থী, তার যতটুকু যোগ্যতা আছে, সেটা বাংলার জমিনে সরকারি দায়িত্ব পালন করার মতন আর কারণ। সে যতগুলো স্বর্ণ পদক পুরস্কার পাইছে,
সাবজেক্ট ফর্ম অবজেক্ট ফর জানতে হবে।
বাংলা বরাবর রে, বাংলা বরাবর রে,
আমি বাংলা বেরোই তোর সমস্যা কি? যা।
বাংলা ভাষা, বাংলা ভাষা, ইংরেজি বল।
একটা ভালো না।
অবজেক্ট এর
হ্যাঁ, একটা বিস্কুট দিবা,
অবজেক্ট পূর্বে দিয়ে ব্যবহার হবে, কোনো ক্ষেত্রে অন্য পজিটিভ হবে।
বিস্কুট দিবা একটা, যাও। এটা নাকি বিস্কুট nail টেল ভরাই দিছে গো, nail ভরছে না বা আমি আর দিই।
Subject object, I, me, he, him, he, him, you, your, you, you, S, S, dash, them.
hmm, ভিজা খাওয়া খাও
Verb ক্রিয়া প্রকারের দুই ভাব ভাব ক্রিয়া প্রকার বিভিন্ন ভঙ্গে ভার্ব বা বাচ্য বলে।
খাও।
ভার্ব দুই প্রকার, যথাযথ adjective verb voice, adjective voice, perfect voice.
ভালো গাছ, এটা ভয়ঙ্কর গলি, এটা দেখলে সবাই অবাক হয়ে যাবেন, কারণ এটা আমাদের আন্দাঘর। বাহ,
কেটে দিলে ভাজবার কিছু ভাজবে না, এবার সরাই দিয়ে আবার পালা নিচে।
হয় না, ভালো করে গেল।
পুরা লাগতেছে না, লাগতেছে না।
হ্যালো গাইস, এই যে কাঁঠালের বিচি, কে কে কাঁঠাল বিচি খাবেন কমেন্ট করে জানান। হ্যালো গাইস, কে লাইভে আসেন, যে দুজন আছেন এই দুজনকে বলতেছি, আপনাদের যত শক্তি আছে, যত পাওয়ার আছে, হ্যাঁ শালা গেল অত দূরে দিয়ে আমার সাবস্ক্রাইব বাটনে ঘুষি মারুন।
হ্যালো গাইস, আমার লাইভে যে দেখতেছেন তাকে বলতেছি, আপনার যত শক্তি আছে, যত পাওয়ার আছে, সব দিয়ে আমার সাবস্ক্রাইব বাটনে ঘুষি মারেন, যদি আমার নাকটা থেতলে যায়। তাড়াতাড়ি করেন আর করে একটা কমেন্ট দেন। সেই হাত এত স্বাদকে, আমার যে ফান লাগতেছে সেই স্বাদ, এত স্বাদকে। না কত
এই বাকিটা নিয়ে দিয়া তো বল।
দুনিয়া থেকে চলে যাওয়া। এই তুমি দুনিয়ার মধ্যে পৃথিবীর সবচেয়ে ধনবান ব্যক্তি হতে পারো, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে কোটিপতি ব্যক্তি হতে পারো, এই দুনিয়ার একবার কান্না মুখে আত্মা নয় দিছে
হাত পা ভার করিস না, কানবে। বস্তাটা ধরে নিতে জানি না।
এক।
ভিডিও না। তারপরও তুমি ছাড় পাবে না, তারপরও তুমি ছাড় পাবে না। কারণ এই পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ এসেছিল, যতগুলো মানুষ আসবে, যতগুলো মানুষ থাকবে, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষকে অন্ধকার কবরে যাইতে হবে। কারণ এই পৃথিবীতে চিরজীবন থাকার জায়গা নয়। এই পৃথিবী থেকে হঠাৎ করে চলে যাব, কেউ জানবে না। আমি যখন দুনিয়ার মধ্যে গেছিলাম, তার পূর্ববর্তী আমার বাবা মার সংবাদ পেয়েছিল যে আমি দুনিয়ার মধ্যে আসবো, কিন্তু হঠাৎ করে যেদিন চলে যাবা তুমিও চলে যাবে, সেই দিন দুনিয়ার মধ্যে থেকে হঠাৎ করে চলে যাব।